বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখতে পাচ্ছি একটু রেডি হয়েছি, আর আমার ছেলে ভিডিও যে দেখেছি, ক্যামেরা অন করেছি, অমনি দৌড়তে দৌড়তে চলে এসেছে আমার কাছে। তো এই আজকে একটু ভেবেছি, প্রতিদিনই বেরোনো হচ্ছে, তো যাই হোক আজকে একটু বেরোলো, ভেবেছি যে একটু বেরোবো বলে, ও করে না, তো বেরোবো বলে ভেবেছি। আর দেখো দেখো ওয়েদার, বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? রেডি হয়ে দাঁড়িয়ে থাকতে একদম ভালো লাগে না, আর রেডি হওয়ার পর যেন গরমটা একটু বেশিই লাগে। তো যাই হোক, যদি দেখি ছেলে তো বলছে যে মানে ছাতি ছাতি ছাতি, ও মনভাবে কথা বলতে পারে না, এখনও স্পষ্ট করে কথা ফুটেনি। তো বলছে ছাতি মানে ছাতি নিয়ে বেরোতে। আমি বলছি না, ছাতি নিয়ে বেরোলে যতটুকু হোক কিন্তু মানে। হ্যাঁ, কি বলো তুমি, কি করে বেরোবো? ছাতি নিয়ে? আচ্ছা, তোমার হ্যান্ডে কি চিরুনি? কোথায় লাগায় এটা? হ্যাঁ, কি করে মাম্মামে? এভাবে করে? আচ্ছা ঠিক আছে। তো আমরা কোথায় যাচ্ছি? বেরো বেরো। আচ্ছা, তাহলে বৃষ্টি পড়ছে তো, ছাতি নিয়ে যাবো? আচ্ছা ঠিক আছে। আমরা ছেলে কান্না করছে, বলে ছাতি নিয়ে বেরোতে হবে। তো দেখি বৃষ্টিটা কমলে অবশ্যই তোমাদের কাছে শেয়ার। কমেছিল, আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো এসে বলছিল ডিম খাবে ডিম খাবে, যেহেতু একটা ডিম আনা হয়েছে ফ্রিজে, সে দেখে কান্না করছিল, তো ওকে আমি এটা দিয়েছি। তুমি একটু খেয়ে দেখাও তো উৎসব কীভাবে খাও। ওলে বাবা ওলে, ভালো বাবা, টেস্টিটা একটু দেখিয়ে দাও কীভাবে টেস্টি হয়। আচ্ছা, কি কি এনেছি তো দেখাই। দুটো জলের বোতল নিয়েছি, এটা জলের বোতল কি তেলের বোতল। এখানে রয়েছে সোনা বাবার জন্যে কলা। এখানে রয়েছে আমার ফেভারেট দেখাচ্ছি কি দেখাচ্ছি, 1 সেকেন্ড, ঘি, হাফ কেজি ঘি, আমার খুবই ফেভারেট, পুরো দেশি ঘি। ছাতা নিয়ে গেছিলাম যদি বৃষ্টি হয়। নিয়েছি বিস্কিট, নিয়েছি ব্রেড, নিয়েছি দুটো চালের গুঁড়ো, নিয়েছি খাবার সোডা, ম্যাগি মশলা নিয়েছি, পিতাম্বরি নিয়েছি, চার মগজ নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, চিড়ের প্যাকেট নিয়েছি, এখানে 1 টাকা করে তেজপাতা পেয়েছি, 5 প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে বিলটা রয়েছে। তো যাই হোক, আর এখানে রয়েছে 2 কেজি গোবিন্দভোগ চাল। তো এইগুলো জিনিস নিয়েছি আজ। তুমি কিছু বলবে? বলবে? আর তাছাড়া একটা ঝুড়ি নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর কিছু নিইনি। ব্যাস, আজকের জন্য এইটুকু, তাই তো? টাটা করে দাও, টাটা করে দাও, একটা চিমনি দিয়ে দাও।